Hi friends, good morning, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর আমিও আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় অনেক ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, ঘড়িতে এখন বাজে প্রায় সাতটা। আমি উঠে গিয়েছি, উঠে ফ্রেশ হয়ে নিয়ে চলে এসেছিলাম ঠাকুর ঘরে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে নারায়ণ পুজো করবেন। এটা আমাকে অনেক দিন থেকে মণি দিদিভাই বলছে যে কীভাবে নারায়ণ পূজা করতে হয় সেটা একটু আমাকে একটু শিখিয়ে দেবে। তো মণি দিদিভাইয়ের সাথে সাথে আপনারা যারা জানেন না সবাইকে আজকের এই ভিডিওর মাধ্যমে নারায়ণ পুজো কীভাবে করবেন শিখিয়ে দেবো। সকালে আমার বাবা গিয়েছিল আর কি মাছ আনতে, ঠিক আছে, ফুলটা তুলে দিয়ে গিয়েছিল। তো তো আমি ওই জন্য ঠাকুর ঘরে এসেছিলাম। তো ভাবলাম চলো আজকেরই আপনাদের সঙ্গে শেয়ার করি কীভাবে নারায়ণটা পুজো করা হয়। তো সেই জন্য দেখুন এদিকে ডালা করে নিয়েছি। আর নারায়ণ পুজোতে কিন্তু অবশ্যই নৈবেদ্য সাজাবেন, এরকম পাঁচটা করে নৈবেদ্য আমি আগের ভিডিওতেও বলেছিলাম। তো তারপরে দেখুন তুলসী পাতা দিয়ে সুন্দর করে থালাগুলো সাজিয়ে দিচ্ছিলাম। আর এখানে দেখুন নারায়ণের সামনে কিন্তু ওই নৈবেদ্য দেওয়া যে থালাটা ওইটা কিন্তু দিয়েছি। তো ওটা দেখতেই পাচ্ছেন ওখানে কিন্তু নারায়ণ ঠাকুর রয়েছে। তো সেই কারণে ওখানে নৈবেদ্য সাজানো থালাটা দিয়েছি। ওখানে লক্ষ্মী নারায়ণ ঠাকুর রয়েছে, গণেশ ঠাকুর রয়েছে, তো সেই কারণে ওখানে নৈবেদ্য সাজানো থালাটা দিলাম। দেওয়ার পর এদিকে গ্লাসগুলোতে জল দিয়ে, জল শঙ্কতে জল দিয়ে সুন্দর করে তুলসী পাতা দিয়ে দিচ্ছিলাম। দেওয়ার পরে এদিকে এবার স্নান করাবো সেই জায়গাটা তৈরি করে নিচ্ছিলাম। আর অবশ্যই কিন্তু নারায়ণকে স্নান করানোর যেই পাত্রটায় করাবেন সেই পাত্রটায় একটা তুলসী পাতা দিয়ে দেবেন। দেখুন আমি যেভাবে দিয়ে দিলাম। তারপর এদিকে জলটা রেডি করব, তার জন্য দেখুন জল নিয়ে নিলাম, নিয়ে তার মধ্যে গোলাপ জল, অগরুর, তারপরে হচ্ছে মধু, ঘি দিয়ে সুন্দর করে জলটা তৈরি করে নিলাম। আপনারা চাইলে দুধ, তারপরে হচ্ছে দই দিতে পারেন, আমার হাতের কাছে ছিল না বলে দেওয়া হয়নি আজকে। আর অবশ্যই কিন্তু তুলসী পাতা দেবেন আর একটা ফুল দিয়ে দেবেন, দিলেই স্নান করানোর জলটা তৈরি হয়ে যাবে। তারপরে এদিকে চলে এলাম চন্দনটাকে বেটে নেবো বলে। হ্যাঁ, চন্দন বাটা দিয়েই কিন্তু করবেন, ওই গুঁড়ো চন্দন দিয়ে কিন্তু নারায়ণের সেবা করবেন না। তো সেই কারণে এখানে দেখুন চন্দনটা বেটে নিলাম। আর আরেকটা যেটা কথা, মেয়েদের কিন্তু নারায়ণ স্পর্শ করতে নেই। তো মণি দিদিভাই যদিও বলছিল যে নারায়ণ পুজো কীভাবে করতে হয়, তো আপনি নারায়ণ পুজোর জোগাড়টা করে দিতে পারেন, কিন্তু নারায়ণকে ছুঁতে পারবেন না। তো এটা বলে দিলাম, ঠিক আছে দিদিভাই। তো তারপর প্রদীপের সলতেটাও করে নিচ্ছিলাম, করে নিয়ে সুন্দর করে তেল দিয়ে সাজিয়ে রাখলাম। দেওয়ার পরে এদিকে সেই তুলসী পাতাগুলো কয়েকটা মানে ইয়ে করা হয়নি, ডাঁটির ছিল, সেগুলো থেকে সুন্দর করে ছাড়িয়ে নিলাম। নিয়ে প্রদীপটাকেও জ্বালিয়ে নিলাম, নিয়ে এবার পুজোটা শুরু করব। তো বন্ধুরা জোগাড় পুরো কমপ্লিট। তো এইভাবে কিন্তু নারায়ণ পুজোর জোগাড় করতে হয়। তো এবার পুজোটা দেখাবো কীভাবে আর কি পুজোটা করতে হয়।
আর আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করে, একটা অলৌকিক ঘটনা বলতে গেলেই হয়। এই দেখুন গোপাল ঠাকুরের কালকের দেখলেন যে চোখটা আমি এঁকেছি, ঠিক আছে, এই দেখুন। আর আজকে সকালে দেখতে পাচ্ছি এই অবস্থা। এই আমি কেন অলৌকিক ঘটনা বলছি এবার বলি। মানে এতদিন ঠাকুরের যে অঙ্গরাগ করছি এই রকম কোনো দিন হয়নি, ঠিক আছে। আর এরকম মশারিটা যেহেতু ধুয়ে দেবো বলে ওই জন্য তুলে রেখেছি, মশারিটা টাঙানো হয়নি। তো মশারি না টাঙানো থাকলেও কিন্তু ছিল, আগের দিন ছিল, তার আগের দিনও ছিল, কিন্তু কালকেরই কিন্তু এরকম হলো, আজকে সকালে দেখছি। তো আমার মনে হচ্ছে চোখটা পছন্দ হয়নি বলে কিন্তু ওরকম হয়েছে। দেখুন শুধু চোখটাই কিন্তু ওরকম হয়েছে, আর আর এইগুলো সব যেগুলো করেছি ওইগুলো কিন্তু ওঠেনি। চোখটা তারপর টিপটা যেটা ছিল সেটাও নিয়ে চলে গেছে, ইঁদুরেই টেনে নিয়ে গেছে, কিন্তু তবুও এটা কিনা অলৌকিক ঘটনা না যে এতদিন তো হয়নি, চোখটা ছিল আগে যেরকম ছিল দেখেছেন তো, এতদিন তো ওরকম হয়নি, চোখ পুরো উঠে যায়নি, কিন্তু ওই কালকের ওই চোখের এটা করার পরে কিন্তু আজকের দেখছি ওরকম উঠে গেছে। নিশ্চয়ই চোখটা ওরকম পছন্দ, মানে ওরকম চোখ তো কোনো দিন করি না, আপনাদের তো বললামই, মানে অনেক দিনই ইচ্ছা ছিল ওরকম করবো বলে করেছি, তো ওইটা পছন্দ হয়নি মনে হচ্ছে, তো সেই কারণের জন্য কিন্তু ওইরকম হয়েছে আর কি। তো ঠিক আছে, এবারে এমনিই চোখ করে দেবো, ঠিক আছে। তো ওরকম আর চোখ করবো না, এমনি যেরকম সিম্পল চোখ করি সেরকম সিম্পল চোখই আমি করে দেবো, কেননা ওই চোখ পছন্দ হয়নি গোপাল ঠাকুরের, তো ওই জন্য ওই রকম করেছি, তো সিম্পল চোখই করে দেবো। তো চলো পুজোটা করে নিই, আজকের করে আজকেরই করে দেবো, দেখছি বিকালের দিকে যদি সময় পাই বিকালের দিকে করে দেবো। তো চলো পুজোটা করে নিই। এদিকে আসনটা পেতে নিলাম, নিয়ে এবার পুজোটা করব। আর দেখলেন তো কী ঘটনাটা ঘটেছে, আগের দিন আমি গোপাল ঠাকুরের অঙ্গরাগটা করলাম, আজ সকালের দিকে ওই রকম অবস্থা। তো এটা কিন্তু গোপাল ঠাকুরের লীলা। কেন বলুন তো, আমি এতদিন ধরে করছি কোনো কিচ্ছু হয়নি, চোখটা আগে যেরকম ছিল ওইভাবে কিন্তু অনেক দিন ধরে রয়েছে, কোনো কিচ্ছু হয়নি। আমি ওইটা করলাম আজকে, তার পরের দিনই কিন্তু ওই রকম ঘটনাটা ঘটল, মানে কালকেই করেছিলাম আর আজকেরই কিন্তু এই ঘটনাটা ঘটলো। সকালে উঠে দেখি এই অবস্থা। তো তার মানে কি বুঝতেই পারছেন, নিশ্চয়ই গোপালের এটা লীলা, তা না হলে কিন্তু নয়। তো এদিকে দেখুন সুন্দর করে স্নান করিয়ে দিয়ে, আর অবশ্যই কিন্তু নারায়ণকে তিনটে করে তুলসী পাতা নিবেদন করবেন। হ্যাঁ, তিনটে করে তুলসী পাতা চন্দন দিয়ে আর নিবেদন করবে। দুটো তুলসী পাতা এক জায়গায় আর আর একটা তুলসী পাতা আলাদা জায়গায়, মানে নারায়ণের উপরের ভাগটায় দুটো তুলসী পাতা দেবেন আর নিচের একটা একটা তুলসী পাতা দেবেন। এদিকে ফুল দিয়ে দিলাম, আর নারায়ণকে কিন্তু অবশ্যই কিন্তু সাদা রঙের ফুল দেবেন।
তারপর শঙ্খটাকেও বাজিয়ে নিলাম, নিয়ে আবার শঙ্খটা যেখানে ছিল সেখানে রেখে দিয়ে প্রণাম করে চলে এলাম। যেহেতু ভোগ লাগিয়েছি তো একটুখানি পর্দা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তারপরে ভোগ তুলেও নিয়েছিলাম, নিয়ে চলে এসেছিলাম একটু ড্রয়িং করবো বলে।
তো বন্ধুরা এতক্ষণ একটা ড্রয়িং করছিলাম, এই দেখুন মা দুর্গার ড্রয়িং। এবার এটাকে কালার করব। অনেকদিন ড্রয়িং হয় করা হয়নি বলে ওই জন্য ভাবলাম চলো আজকে একটু করা যাক। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। পুরো কালারটা হয়ে গেলে আপনাদের সঙ্গে পুরোটা শেয়ার করছি। তো বন্ধুরা ড্রয়িংটা কমপ্লিট হয়ে গিয়েছে, কেমন হয়েছে অবশ্যই জানাতে একদম ভুলবেন না, ঠিক আছে? তো বন্ধুরা এই দেখুন দুপুরবেলা বলে রাস্তা পুরো ফাঁকা, নাহলে গাড়ি ভর্তি থাকে। এখন দুটো বাজে ঘড়িতে, আর আকাশটা দেখুন মেঘ মতো করে আছে। এই বেলা। তো চলো যাওয়া যাক।
আজ কিন্তু পূর্ণিমা, তো সেই কারণে দেখুন পূর্ণিমার পুজো করতে চলে এসেছি। হচ্ছে রাখি পূর্ণিমা, তো সেই কারণে একটার সময় আর কি পেয়েছে। তো আমি লাইভ করছিলাম, আমাদেরকে তো বললামই যে পুজো করতে যাব, তো এদিকে পুজো করতে চলে এসেছি। আজকে তিনটে হয়েছে, আবার কালকের হবে অনেক কটা।
তো বন্ধুরা পুজো করে এইমাত্র এলাম, আর এরকম রাখি পরিয়েছে দেখছি। তো আজ থেকে রাখি পূর্ণিমা শুরু হয়ে গেছে। আর এখন গোপাল ঠাকুরের চোখটা আঁকবো, সে কালকে রেখেছিলাম, এ হয়ে গেছে সকালে তো বললামই। তো এখন চলো চোখটাকে ঠিক করে নিই। তো চলো। তো এই দেখো বন্ধুরা আবার করেছি অঙ্গরাগ, এই দেখুন এবারে চোখটা অন্যরকম, যেভাবে করি প্রতি বছর, যেভাবে প্রতি বছর করি চোখটা সেইভাবে করেছি, ঠিক আছে? এবার দেখা যায় কালকের আবার কি হয়। মানে নীলভাবে তো কোনো বছরই করি না, তো এই ফার্স্ট টাইম করলাম, তো সেই কারণের জন্য এরকম হয়েছে। তো এমনি এমনিই করে দিলাম যেভাবে আর কি করি প্রতি বছর। আর এদিকে সন্ধে তো দেখাচ্ছি, এদিকে ধূপপ্রদীপ জ্বালা হয়ে গিয়েছে, আর এদিকে ধুনোটা দিয়েছি, এই দেখো ধুনোটা হয়েছে, ধুনোটা আগুন হয়ে গেছে।
এই ধুনো দিলে ভালোই ধোঁয়া হয়। এই দেখুন। তো চলো সন্ধ্যেটা দেখিয়ে নিয়ে আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে। তো বন্ধুরা কালকের গোপাল ঠাকুরকে রাখি পরাবো বলে এই দেখুন রাখি এনেছি। এই ওপরের গোপাল ঠাকুরকে আর নিচের গোপাল ঠাকুরের জন্য এই দুটো এনেছি। আর এইটা এমনি রাধাকৃষ্ণ ঠাকুরকে পরাবো বলে এনেছি এই টানা রাখি। আর এখানে লজেন্স এনেছি, লজেন্স এই দেখুন এখানে লজেন্স এনেছি। এই আর কি কিনতে গিয়েছিলাম দোকানে। আর আমার বাবাকে বলি যে মিষ্টি নিয়ে আস, মিষ্টি দেবো ঠাকুরের কাল সকালে। শনিবার তো এমনি মিষ্টি দেওয়া হয়, কিন্তু বিকাল মানে সন্ধেবেলা দিই। কালকে বলি যে রাখি পূর্ণিমা একদিকে রয়েছে, তো সেই কারণে সকালে দেবো মিষ্টিটা, সন্ধেবেলাও দেবো। ওই জন্য আমার বাবাকে বললাম আনতে। আমার বাবা গিয়েছে, মানে আমাদের এখানে মোড়ের কাছে গিয়েছে, তো সেখান থেকে নিয়ে আসবে। আমি বলি আমি যাবো ভাবছিলাম, আমার বাবা গিয়েছে বলে ওই জন্য আমি আর যাই মানে যাবো না। তো আমার সন্ধে দেখানো হয়ে গেছে। দেখুন গোপুসোনাকে শয়নে দিয়ে দিয়েছি। আর মশারিটা কাচা হয়নি এখনও, সেই পড়ে আছে দেখুন, ওই দেখুন এই এখনও পড়ে রয়েছে। মানে বৃষ্টি হচ্ছে তো কি কাচি বলুন তো, শুকনো হবে না, শুধু শুধু কেচে আর শুকনো হবে না, না কিরকম একটা গন্ধ বেরোবে, সেই জন্য আর কাচিনি। এই হচ্ছে ব্যাপার, না হলে কেচে দিতাম। চলো তো বন্ধুরা খেতে বসেছি। আজকে কি আজকে রাতে খাওয়াবে? আজ হচ্ছে পরোটা, সিমুই আর আলু ভাজা, এই আর কি খাওয়াবে। তো চলো খেয়ে নিই। আর চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি দূর করছি না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে প্রথমে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের জন্য গুড নাইট, টাটা।